বিদেশে অনেক টাকা, বাড়িতে গেলে পকেট ফাঁকা, কি করে বলবো সুন্দরী তোমারে তোমারে, কি করে বলবো তোমারে ও সুন্দরী, কি করে বলবো তোমারে। বিদেশে অনেক টাকা, বাড়িতে গেলে পকেট ফাঁকা, কি করে বলবো সুন্দরী তোমারে তোমারে, কি করে বলবো তোমারে ও সুন্দরী, কি করে বলবো তোমারে। বিদেশে অনেক টাকা, বাড়িতে গেলে পকেট ফাঁকা, কি করে বলবো তোমারে ও সুন্দরী, কেমনে ভুলবো তোমারে, কেমনে ভুলবো তোমারে ও সুন্দরী, কেমনে ভুলবো তোমারে। বিদেশে অনেক টাকা, বাড়িতে গেলে পকেট ফাঁকা, কি করে বলবো সুন্দরী তোমারে তোমারে, কি করে বলবো তোমারে। বিদেশে অনেক টাকা, বাড়িতে গেলে পকেট ফাঁকা, কি করে বলবো তোমারে ও সুন্দরী, কেমনে ভুলবো তোমারে।